আপনার চুল সব পড়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের টনিক ইউজ করছেন, চুলে বিভিন্ন হার্বাল ভেষজ প্রোডাক্ট ইউজ করছেন, কিন্তু তারপরেও চুল পড়া যেন থামছেই না। আপনার সমস্যা আপনার থাইরয়েড, চুল পড়া নয়। থাইরয়েডকে যদি কন্ট্রোল অথবা নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে চুল পড়া অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। আসলে আমরা অনেকে জানিই না যে চুল পড়ার মেয়েদের ক্ষেত্রে অন্যতম কারণ হচ্ছে থাইরয়েডের ইমব্যালেন্স। তাই আপনার শরীরে থাইরয়েডের ব্যালেন্স করতে আমরা নিয়ে এসেছি ডেইলি ফ্রেশের thyroid and mind care powder. এই পাউডারটি ব্যবহারে সাত থেকে পনেরো দিনের মধ্যেই আপনি লক্ষ্য করতে পারবেন আপনার চুল পড়া অনেকখানি কমে গেছে, আপনার মেজাজ খিটখিটে ভাব চলে গেছে এবং আপনার অনিয়মিত পিরিয়ড নিয়মিত হচ্ছে এবং আরও নানা জটিল সমস্যার সমাধান করে দিবে যদি আপনার থাকে হরমোনে ব্যালেন্স। তাই আজই অর্ডার করুন ডেইলি ফ্রেশের thyroid and mind care powder. সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ফ্রি ডেলিভারি এবং সাথে থাকছে দুশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কুরিয়ারম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করে তারপরে আপনারা প্রোডাক্টটি গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।